Superstar Shakib খানের এটা নতুন বাড়ি। Shakib Khan শত কোটি টাকা ব্যয়ে এই বাড়িটি নির্মাণ করছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটিতে দেখানো হবে শাকিব খানের এই বাড়িটিতে কি কি থাকছে। শাকিব খানের এই বাড়িটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। বিদেশি ইঞ্জিনিয়ার দ্বারা এই বাড়িটির নকশা করা হয়েছে এবং বাড়িটির ভেতরের আসবাবপত্র বেশিরভাগই আনা হয়েছে বিদেশ থেকে। শাকিব খানের এই বিলাসবহুল বাড়িটি দেখতে এখন প্রায় দূর দূরান্ত থেকে মানুষ এসে ভিড় জমান। বাংলাদেশের এই প্রথম কোনো নায়ক এত বিলাসবহুল বাড়ি নির্মাণ করল। শাকিব খানের এমন চোখ জোড়ানো বাড়িটি দেখে অনেকেই শাকিব খানকে প্রশংসায় ভাসাচ্ছেন। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাড়িটি ব্যাপক ভাইরাল হয়েছে। অনেক নেটিজেনরা বলছেন Shakib Khan বাড়িটি কার জন্য বানিয়েছেন, Apu Biswas নাকি Bubly? ভিউয়ার্স, বাড়িটি আপনার কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।